दीदी, आपसे एक रिक्वेस्ट है, हम लोग तो चाय गार्डन के वर्कर हैं, हम लोग का बागान का सब खेती खत्म हो गया ये साइड का कम से
वो तो चाय बागान का मालिक को देखना है ना।
हाँ, तो हाँ, तो आपके तरफ से कुछ हो सके तो कुछ।
वो तो प्राइवेट गार्डन है। हम लोग जो कर सकते हैं वो लोग तो रिन्यू हम करते हैं, वो जब लोन लेता है वो भी देते हैं। अभी तो 15% उसको कमर्शियल यूटिलाइज करने के लिए भी दिया है, जो आपका लोकल लोगों को कुछ काम मिले उसको भी हम लोग बंदोबस्त किया है।
अभी हम लोग कहाँ काम करेंगे वैसे? वही हम लोग का इतना सारा गार्डन में बर्बाद हो गया, हम लोग जाएंगे तो कहाँ जाएंगे, गार्डन ही नहीं है तो काम कहाँ करेंगे। थोड़ा सा गार्डन।
नहीं, चाय बागान के लिए हम एक मीटिंग करने के लिए बोला है, बात कर लेंगे ना। আমি একে সিএস কে মলয়কে বলেছি, সিএস কে বলেছি।
কথা বলবো, আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। সুভাষিনী চা বাগানে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছিলেন, সেখানেই স্থানীয়দের সঙ্গে কথা বলছেন, কি আশ্বাস পেলেন তারা, কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, ডিটেলে জানি। আবির রয়েছেন সঙ্গে। আবির,
দেখো এটা সুভাষিনী চা বাগান, এখানে তিনি চা বাগানের শ্রমিকদের সাথে এসে কথা বললেন। কি পরিস্থিতি, সেই পরিস্থিতির বিষয় নিয়ে তিনি কথা বলেন। একই সঙ্গে হচ্ছে যে এভাবে জ্বালানির যেভাবে মূল্যবৃদ্ধি হয়েছে তাতে এখানকার মানুষকে কি অসুবিধার মধ্যে পড়তে হয় সেই প্রসঙ্গের কথা দিনকে তিনি মনে করিয়ে দিয়েছেন। অন্যদিকে তুমি দেখলে যে মুখ্যমন্ত্রী বললেন একই সঙ্গে হচ্ছে একটি কথা, যে কথাটা তিনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে যে তিনি চা বাগান নিয়ে আলাদা করে বৈঠক করতে বলেছেন এবং সেই বৈঠক করে চা বাগানের যে 15% বোনাস দেওয়ার যে বিষয়টি, যেটা নিয়ে গত কয়েকদিন ধরে আলোচনা চলছে, সেই বিষয় নিয়েও তিনি দেখবেন এবং এই বিষয় নিয়ে মুখ্য সচিব যে পদক্ষেপ করবেন সেই প্রসঙ্গের কথা উল্লেখ করেন। যারা এখানে এসেছিলেন তারা মুখ্যমন্ত্রীকে জানান যে তাদের ফসলের ক্ষতি হয়েছে, এই ব্যাপারে যেন কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়। মুখ্যমন্ত্রীও তাদেরকে জানিয়েছেন যে তিনি এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন এবং ক্রপ ইন্স্যুরেন্স প্রত্যেকের করা আছে, তারা যে ফসলের ক্ষতি হয়েছে সেটি তারা পাবে। কিন্তু মূলত আলিপুরদুয়ারের এই জায়গাতে চা বাগানের সব থেকে বেশি ক্ষতি হয়েছে, ফলে চা বাগানকে ঘিরে যাতে পুরোপুরিভাবে কাজ সরকার করে এবং প্রশাসনের তরফ থেকে আলাদা করে চা বাগান নিয়ে একটি বৈঠক ডেকে এই সমস্যার সমাধান করা হবে এই প্রসঙ্গের কথা উল্লেখ করেন। যে শ্রমিকরা এখানে ছিলেন তারা এদিন মুখ্যমন্ত্রীকে উল্লেখ করেন যে বাগান সম্পূর্ণ ভেসে গিয়েছে এবং তাদের মানে দৈনিক জীবনযাপন গোটাটাই নির্ভর করে থাকে হচ্ছে চা বাগানের ওপর। এবং এই পরিস্থিতির কারণে যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে তারা চা বাগানে যেহেতু বন্ধ, তাদের কিভাবে রোজগার হবে তারা বুঝে উঠতে পারছেন না, কিভাবে তারা তাদের প্রত্যেক দিনের খাবার জোটাবেন বুঝে উঠতে পারছেন না। তিনি উল্লেখ করেছেন যে যেহেতু এটি বেসরকারি চা বাগান, মালিকের নিয়ন্ত্রণে রয়েছে, তার সাথে প্রশাসনের তরফ থেকে কথা বলা হবে এবং সরকারের তরফ থেকে যতটুকুনি সাহায্য করা দরকার সেটি করা হবে। রাজ্য পুলিশের ডিজি সেখানে উপস্থিত ছিলেন এবং তাকেও নির্দেশ দেওয়া হয়েছে যে শ্রমিক লাইন যেটি রয়েছে মহল্লাতে, সেখানে গিয়ে রেশনের ব্যাপারটি যেন সম্পূর্ণভাবে দেখে নেওয়া হয় এবং যাতে কোনো ধরনের ত্রাণ পেতে অসুবিধা না হয় সে ব্যাপারে নিশ্চিত করা হয়েছে।
ওকে।